রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার উত্তরবঙ্গের মানুষের প্রতি তিনি তার যে বৈরী মনোভাব সেটা প্রকাশ করেছেন।
জর্জরিত করবে। এ পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত ঘটনা ঘটে গেছে। আপনাদের প্রত্যেকেরই মনে আছে, যখন মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলেন, তার কি সর্বনাশ হয়েছে, কি লুট করেছে তৃণমূল, তা তারা পাড়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, চায়ের দোকান হোক, বাড়িতে হোক, কোন জায়গায় তারা কথা বলতে পারবেন না।
উত্তরবঙ্গের মানুষ তাকে ক্ষমা করবে না। যে মুখ্যমন্ত্রী নাগরাকাটায় আদিবাসীদের যখন মৃত্যু হচ্ছে 7, 9, আজকে পুনা আসেনি আমার সাথে, তো সেখানে যখন মৃত্যু হচ্ছে মুখ্যমন্ত্রী নাচ করছেন।
বিপন্ন।
এই যে কথাটা বলা হচ্ছে উত্তরবঙ্গের জল জঙ্গল জমি যাতে জনজাতি মানুষের একটা নিজস্ব অধিকার আছে, ঠিক একইভাবে আমাদের জঙ্গলমহলের ক্ষেত্রে প্রত্যেক জায়গায় প্রাকৃতিক সম্পদ লুট হচ্ছে, সেই লুটের বিরুদ্ধেও এই লড়াই আমাদের আদিবাসী সমাজের নেতৃত্বে চলছে।
আপনারা প্রত্যেকেই জানেন যে প্রশাসনিক অপদার্থতা, দুর্নীতিকে প্রশ্রয়, ক্রিমিনালদের প্রায় সঙ্গে নিয়ে চলা, এই যে ব্যর্থ রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে, যারা পুলিশ এবং ক্রিমিনালকে একই আসনে বসিয়ে যারা পশ্চিমবঙ্গের মানুষের জীবনকে বিপন্ন করতে চায়, তারা দাঁত নখ বার করেছে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে আদিবাসী সমাজের সাংসদ তাকে যেভাবে মব লিঞ্চিং করে মেরে ফেলবার চক্রান্ত হয়েছিল, তার বিরুদ্ধে সমগ্র আদিবাসী সমাজের প্রতিবাদটাকে রাস্তায় নিয়ে আসবার জন্য।
কার্যত পশ্চিমবঙ্গের জনগণ, তার কি সর্বনাশ হয়েছে, কি লুট করেছে তৃণমূল, তা তারা পাড়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, চায়ের দোকান হোক, বাড়িতে হোক, কোন জায়গায় তারা কথা বলতে পারবেন না।
দেখুন, যে মুখ্যমন্ত্রী নাগরাকাটায় আদিবাসীদের যখন মৃত্যু হচ্ছে 7, 9, আজকে পুনা আসেনি আমার সাথে, তো সেখানে যখন মৃত্যু হচ্ছে মুখ্যমন্ত্রী নাচ করছেন।
বললেই তৃণমূলের পুলিশ দলদাসের ভূমিকায় অবতীর্ণ হয়ে শান্তিকামী মানুষকে, গণতন্ত্রপ্রিয় মানুষকে হয় তারা হত্যা করবে, নাহলে পুলিশ দ্বারা মিথ্যে কেসে জর্জরিত করবে।
সেই যে ক্ষত আদিবাসী সমাজের মধ্যে তৈরি হয়েছে, সে উনি হেঁটে যান না আকাশপথে যান, যে পথেই যান না কেন এই ক্ষত কোনো অবস্থাতেই মিটবে না। আরেকটা জিনিস মাথায় রাখবেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার উত্তরবঙ্গের মানুষের প্রতি তিনি তার যে বৈরী মনোভাব সেটা প্রকাশ করেছেন।
এ পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত ঘটনা ঘটে গেছে। আপনাদের প্রত্যেকেরই মনে আছে, যখন এই পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক ব্যর্থতায়, নানান মন্ত্রকের ব্যর্থতায় দুর্গাপুজোর আগে যখন কলকাতা শহর জলমগ্ন হয়ে গেল, এই তৃণমূল সরকারের ব্যর্থতার জন্য 11 জন মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলেন।
হরপাবানের ক্ষেত্রে 15 দিন পরে পৌঁছেছে। কলকাতায় বৃষ্টি হলে সারা রাজ্য বন্ধ করে দেওয়া হয়, তাহলে কার্নিভালে উনি নাচ না নেচে উনি মৃত মানুষদের প্রতি সমবেদনা তো জানাতে পারতেন, সেটুকুও যিনি করেননি, তিনি যাই করুন না কেন উত্তরবঙ্গের মানুষ তাকে ক্ষমা করবে না।